দুর্গম বিপজ্জনক যাত্রাপথ দেখে ঠিক কতটা রোমাঞ্চিত হন আপনি? পৃথিবীতে এমন সব অবাক করা ও রোমাঞ্চকর যাত্রাপথ রয়েছে যা আপনি আগে কখনো দেখেননি। পৃথিবীর রোমাঞ্চকর কিছু যাত্রাপথ যেটা দেখলে আপনি হতভম্ব হতে বাধ্য হবেন। তবে চলুন দেখি ভয়ানক সেসব যাত্রাপথগুলো। এসব ভয়ানক যাত্রাপথগুলোর মধ্যে এক নম্বরে রয়েছে ম্যাকলং রেলওয়ে, থাইল্যান্ড। সাধারণভাবে দেখলে মনে হবে যে এশিয়ার যে কোনো দেশের ঘনবসতিপূর্ণ একটি বাজার এটি, কিন্তু হঠাৎ হঠাৎ করে দিনে বেশ কয়েকবার সেই বাজারের মাঝখান থেকে ট্রেন যেতেই পুরো দৃশ্যটাই যেন পাল্টে যায়। আশ্চর্যের বিষয় হলো, বাজারটি প্রকৃতপক্ষেই রেল লাইনের উপরে বসে। যখনই ট্রেন আসি আসি ভাব, তখন মুহূর্তেই সেখানে হইচই এলাহিকাণ্ড শুরু হয়ে যায় এবং সেই স্বল্প সময়ের মধ্যেই রেল লাইনের উপর থেকে বাজারের মালামালগুলো তুলে নেওয়া হয়। তারপর ট্রেন যেতেই জায়গাটি আগের রূপ ধারণ করে। থাইল্যান্ডের সবচাইতে ধীরগতির ট্রেনগুলোর মধ্যে এটি একটি। প্রতি ঘন্টায় এর বেগ তিরিশ কিলোমিটার। উনিশশো পাঁচ সাল থেকে এই রেললাইনের উপর এভাবেই বাজারটি বসে। বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে দুই নম্বরে রয়েছে প্রিন্সেস জুলিয়ানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। নিরাপদভাবে অবতরণ করার জন্য গড়পড়তা একটি বিমানের কমপক্ষে আট হাজার ফুট রানওয়ের প্রয়োজন হয়। তবে এর ঠিক ব্যতিক্রমটাই ঘটে প্রিন্সেস জুলিয়ানা ইন্টারন্যাশনাল বিমানবন্দরে। সেখানকার ল্যান্ডিং স্ট্রিপ এর পরিমাণ মাত্র সাত হাজার চারশো ছাপ্পান্ন ফুট, অথচ সেখানে সবচেয়ে বড় যেমন এ তিনশো চল্লিশ ও এ সাতশো সাতচল্লিশের মতো উড়োজাহাজগুলো অবতরণ করে। শুধু তাই নয়, উড়োজাহাজগুলো মাহো সমুদ্র সৈকত দিয়ে যখন যায় তখন মনে হয় যেন একেবারে মাথার উপর দিয়ে যাচ্ছে। তাছাড়া রানওয়েতে যাওয়ার জন্য একটি বেড়াও অতিক্রম করতে হয়। তিন নম্বরে রয়েছে the death railway Thailand. The death railway বা বার্মা রেলওয়ে মায়ানমারের সীমান্তের কাছাকাছি থাইল্যান্ডের রাজ্য কাঞ্চনাবুড়িতে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেখানে জাপানের রাজত্বকালে এই রেলওয়েটি তৈরি করা হয়েছিল, যা ঘন ঘন জঙ্গল ও খাড়া বা খুব বেশি ঢালু পাহাড় দিয়ে চলাচল করে। ডেথ রেলওয়ে হিসেবে এর নামটি প্রতিষ্ঠিত হওয়ার কারণ হল, এই সেতুটি নির্মাণের সময় নব্বই হাজার বেসামরিক শ্রমিক এবং মিত্র বাহিনীর বারো হাজার লোক মৃত্যুবরণ করে। চার নম্বরে রয়েছে গিসবোর্ন এয়ারপোর্ট, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের মধ্যে উত্তর দ্বীপের পূর্ব উপকূলে অবস্থিত গিসবোর্ন বিমানবন্দরটি। এটিকে অন্য সব বিমানবন্দর থেকে বেশ একক ও অনন্য বলা যেতে পারে, কারণ এই বিমানবন্দরের রানওয়ের মাঝ দিয়ে রয়েছে রেলপথ। নিশ্চয়ই এই ভেবে শঙ্কিত হচ্ছেন যে তাহলে কত দুর্ঘটনায় না ঘটার কথা এই বিমানবন্দরে। পালমারস্টোন নর্থ গিবন্স লাইনের উপর দিয়ে সারা দিনব্যাপী রেলগাড়ি যাতায়াত করে। বিমানবন্দর ও রেলওয়ে কর্তৃপক্ষ যে কোনো দুর্ঘটনা এড়ানোর জন্য সর্বদা সময়ের সামঞ্জস্য বিধান করে চলে। পাঁচ নম্বরে রয়েছে গোলিয়াং টানেল রোড, চায়না। চায়নার হেনান প্রদেশের হিউইশান সিনজিয়ানে অবস্থিত এই ষোলো ফুট উঁচু এবং তেরো ফুট প্রস্থ পাহাড়ি পথটি উনিশশো সত্তর সালে তৈরি করেছিল তেরো জন স্থানীয় গ্রামবাসী। আক্ষরিকভাবে এই সুড়ঙ্গ পথের অর্থ দাঁড়ায় যে রাস্তা কোনো ভুল সহ্য করে না। আসলেই চলাচলের সময় বোঝা যায় যে এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সুড়ঙ্গ পথ। ছয় নম্বরে রয়েছে সাবা এয়ারপোর্ট, নেদারল্যান্ড। এই বিমানবন্দরটিতে রয়েছে পৃথিবীর সবচাইতে ছোট রানওয়ে। উড়োজাহাজ অবতরণের ক্ষেত্রে একে পৃথিবীর সবচাইতে বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ বিমানবন্দর হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। নেদারল্যান্ড রাজ্যের অংশীদার দেশ সেন্ট মার্টিন থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণে রয়েছে এই বিমানবন্দরটি। চারশো মিটার দৈর্ঘ্যের ছোট এই বাণিজ্যিক রানওয়েতে উড়োজাহাজ অবতরণ করানোটা সারা বিশ্বের বৈমানিকদের জন্য বেশ কষ্টসাধ্য ব্যাপার, কারণ খুব ছোট্ট একটি ভুলের জন্য বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সাত নম্বরে রয়েছে ট্রেন অ্যালাস নিউবস, আর্জেন্টিনা। চিলির সীমান্তের সাথে আর্জেন্টিনার উত্তর পশ্চিমকে সংযুক্ত করা এই রেল লাইনটি আন্দিজ পর্বতমালার মধ্য দিয়ে যায়। এই রেলগাড়িটি পূর্ব সালতা আন্তোফাগাস্তা রেলওয়ে বা ওয়াইতিকিনা দিয়ে চলাচল করে এবং এটি বেলগ্রানো রেলওয়ে কোম্পানির একটি অংশ। এই রেল লাইনটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার দুইশো বিশ মিটার উপরে এবং বিশ্বের সবচাইতে উঁচু রেল লাইনগুলোর মধ্যে এটি পঞ্চম অবস্থানে রয়েছে। আট নম্বরে রয়েছে চেন্নাই রামেশ্বর রেলওয়ে, ভারত। এই রেললাইনটি রামেশ্বর দ্বীপকে ভারতের পশ্চিমের মূল ভূখণ্ড চেন্নাই এর সাথে একত্র করে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে জায়গা করে নেওয়া একশো তিন বছর পুরনো এই সেতুটিতে রয়েছে খুব নিচু খিলান এবং দৈর্ঘ্য দুই হাজার পঁয়ষট্টি মিটার। এই সেতুটি দিয়ে যাওয়ার সময় দুপাশে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই আপনার চোখে পড়বে না। মনে হয় যেন ট্রেনটি সমুদ্রের উপর ঝাঁকুনি খাচ্ছে। নয় নম্বরে রয়েছে কাবুল জালালাবাদ রোড। সর্পিল এই রাস্তাটি গিয়ে পৌঁছায় তালেবান অঞ্চলে। বলতে গেলে এই রাস্তাটি যথাযথভাবে কোনো এলাকার মধ্যেই পড়ে না। পাথুরে পাহাড়ের মধ্য দিয়ে যাওয়া এই পঁয়ষট্টি কিলোমিটার রাজপথটির আশেপাশে একেবারেই কোনো জনবসতি নেই। পৃথিবীর সবচাইতে বিপজ্জনক রাস্তা হিসেবে আখ্যা পেয়েছে এই রাজপথটি। উনিশশো উনসত্তর সালে তৈরি করা এই রাজপথটিতে চালকদের নিরবিচ্ছিন্ন গাড়ি চালানোর জন্য প্রায়ই দুর্ঘটনা ঘটে থাকে। শীতকালে যখন প্রচণ্ড তুষারপাত হয় তখন রাস্তা সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেওয়ার কারণে সেখানে মাইলের পর মাইল গাড়ি ভিড় করে থাকে। দশ নম্বরে রয়েছে অ্যান্টার্কটিকা। পৃথিবীর সবচাইতে শীতল এই অংশটিতে ঠিকঠাক কোনো রানওয়ে নেই। বরফের উপর উড়োজাহাজ অবতরণ করার বিষয়টি শুনলেই যেন পুরো শরীর শিউরে ওঠে। তবুও বলতে গেলে এই ব্যাপারটি উদ্বেগ সৃষ্টি করা শুরুই কেবল। সবচাইতে গুরুতর বিষয়টি হল ভারী ভারী সব উড়োজাহাজের বরফে অবতরণ করাটা। প্রতিটি উড়োজাহাজই নামার সময় এমন নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে যেন নামার সময় বরফে ফাটল না ধরে। অন্যদিকে বরফে আটকে পড়াটা হলো আরেক কাহিনী। এগারো নম্বরে রয়েছে the James W Dalton Highway, Alaska. The James W Dalton Highway বা আলাস্কা এগারো হাইওয়েতে পৃথিবীর ঝুঁকিপূর্ণ রাজপথগুলোর মধ্যে একটি। চারশো চোদ্দ মাইল দীর্ঘ এই রাজপথটি ফোয়ার ব্যাংকের এলিয়ট হাইওয়ে থেকে শুরু হয়ে উত্তর মহাসাগরের কাছে হেডহর্সে গিয়ে থামে। এই রাজপথটি এই দুইয়ের মাঝখানেই কোনো এক জায়গায় রয়েছে। এই মহাসড়কের আশেপাশে কেবল এক হাজার জন বাসিন্দা রয়েছে এবং মাত্র তিনটি ফুয়েলিং স্টেশন রয়েছে। আর সময় ভেদে প্রখর আবহাওয়া, ঠান্ডা বাতাস ও তুষারবৃত্ত রাস্তা তো আছেই। বারো নম্বরে রয়েছে ভিটিম রিভার ব্রিজ, সাইবেরিয়া। সাইবেরিয়াতে অবস্থিত ভিটিম নদীটি লেনা নদীর একটি উপনদ। ছয় ফুট প্রশস্ত এই সেতুটি দিয়ে গড়পত্তা যে কোনো গাড়ি যেতে বেশ ঝক্কি পোহাতে হয়। তাই আর বলার অপেক্ষা রাখে না যে সেতুটির দুপাশে কোনো রকম বেড়া বা রেলিং একদমই নেই। পাঁচশো সত্তর মিটার দীর্ঘ এই সেতুটি প্রায় চলাচলের অযোগ্য বলে বন্ধ হয়ে যায়। পৃথিবীর শীতলতম প্রান্তে মরিচা পড়া ধাতু ও কড়িকাঠ দিয়ে বানানো এই পিচ্ছিল সেতুটি দিয়ে যাওয়ার জন্য বেশ সাহসিকতার প্রয়োজন। তেরো নম্বরে রয়েছে the Zoji La Pass, Bharat. The Zoji La Pass হল রাস্তার চাইতেও বেশি কিছু, কারণ এটি লাদাখে বসবাসকারীদের জন্য পুরো পৃথিবীর বিভিন্ন প্রান্তে যাতায়াত করার একমাত্র প্রথা। নয় কিলোমিটার লম্বা এই পাহাড়ি রাস্তাটি কাশ্মীরকে লাদাখের সাথে সংযুক্ত করে। তিন হাজার পাঁচশো আঠাশ মিটার উঁচুতে পাহাড়ের উপরে অবস্থিত আঁকাবাঁকা এই রাস্তাটির এক পাশে রয়েছে পাহাড়ি শিলার বেড়া, আরেক পাশে একেবারে উন্মুক্ত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা জানিয়ে দিন কমেন্টে এবং লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ধন্যবাদ।